শোল মাছ। নমস্কার বন্ধুরা, সুরোর রান্নাঘরে সুন্দরবন পর্বের আরো একটি নতুন ভিডিও আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে ভিডিও আরম্ভ করছি। বন্ধুরা, আমরা চলে এসেছি মাঠের পুকুরে শাপলা তুলতে। তো চলুন শাপলাগুলো আগে তুলে নেওয়া যাক। ভেতরে অনেক পাঁক রয়েছে শুধু।
মাইকটা সামনে।
ওই পাশে আছে কিছু, ওই দিক থেকে তুলতে হবে। শোল মাছ। বন্ধুরা, আমি শাপলাগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে আমি কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। দিয়ে দেবো পাঁচ ফোড়ন। দিয়ে দেবো 3টে শুকনো লঙ্কা।
আর এখানে আমি গলদা চিংড়িগুলোকে টুকরো টুকরো করে কেটে রেখেছি, আর কিছু গলদা চিংড়ির ঠ্যাং দিয়ে এই শাপলাটাকে করব। দিয়ে দেব সামান্য পেঁয়াজ কুচি। পেঁয়াজটা লাল হয়ে যায়। এবারে আমি এই কড়াইতে এই গলদা চিংড়িগুলোকে হালকা করে ভেজে নেব। দিয়ে দেব সামান্য নুন আর সামান্য হলুদ। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব শাপলাগুলোকে। এবারে আমি দিয়ে দেব সামান্য নুন, সামান্য হলুদ, আর দিয়ে দেব একদম সামান্য শুকনো লঙ্কা বাটা, আদা বাটা এবং অল্প করে রসুন বাটা। গলদা চিংড়ি ভাজা হয়ে গেছে। এবারে মাছগুলোকে তুলে নেব। এবারে আমি শাপলাই দিয়ে দেব সামান্য চিনি। এবারে আমি কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল।
গলদা চিংড়িটা করবো আজকে আমি আলু দিয়ে, তার জন্য আলুগুলোকে একটু লাল করে ভেজে নেব। শাপলার তরকারি হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। আলু ভাজা হয়ে গেছে, আলুগুলোকেও তুলে নেব। তেলের মধ্যে দিয়ে দেবো তেজপাতা আর পেঁয়াজ কুচি। পেঁয়াজ লাল হয়ে গেছে, দিয়ে দেবো টমেটো কুচি, দিয়ে দেবো সামান্য চিনি। এবারে আমি একে একে সমস্ত মশলাগুলোকে দিয়ে দেবো। লঙ্কা বাটা, আদা বাটা, রসুন বাটা, হলুদ, জিরে এবং ধনে গুঁড়ো। দিয়ে দেবো নুন, দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা আলু। মশলার সাথে ভালোভাবে আলুটাকে কষিয়ে নেব। আলুটা মশলার সাথে ভালোভাবে কষানো হয়ে গেছে, দিয়ে দেবো এবারে ভেজে রাখা গলদা চিংড়ি। চিংড়িটাকেও 5 মিনিট কষিয়ে নেব।
চিংড়ি ভালোভাবে কষে এসেছে, এবারে দিয়ে দেবো জল। ঢাকনা দিয়ে 5 মিনিট ফুটিয়ে নেব। চিংড়িটা হয়ে গেছে। নামানোর আগে এর মধ্যে দিয়ে দেবো আমি 1 চামচ ঘি। আর দিয়ে দেবো ছোটো চামচের 1 চামচ গরম মশলা। এবারে নামিয়ে নেব। সুন্দরবন স্পেশাল এই রান্নার পর্বটি আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলে আরও ভালো ভালো আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।